জামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন, জবানে শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। तकबीर में, कलमा में, नमाज़ुल में, अज़ा में, तकबीर में, कलमा में, नमाज़ुल में, अज़ा में, ऐ नामे अल्लाह ही से मिला नाम मोहम्मद, ऐ नामे अल्लाह ही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुंद तरी में लिखा हुआ तो बाद मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाद मिला नाम मोहम्मद। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে প্রত্যেক জুমার ন্যায় এই জুমায় আল্লাহ তাআলার মসজিদের মধ্যে আসার, বসবার, কিছু কথা শুনবার, বলবার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই কালিমাতুর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আর একবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা জমানার কোরআন ও হাদিসের মজলিসের মধ্যে আসার, দুনিয়াবি জায়জামালা কাজ থেকে ফারেক করে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছে। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার আজকে আলোচ্য বিষয় হলো ঈমান, ঈমান নিয়ে,
এই মাইকটা হুজুর ঘুরে না
ঈমান সম্পর্কে আমার আজকে আলোচ্য বিষয় যে আমাদের ঈমানটাকে কতটুকু আছে আর কোন ঈমান নিয়ে কবরের মধ্যে যাইতে হবে, এ হলো আমার আজকে আলোচ্য বিষয়। আমরা দুনিয়াতে দেখে থাকি যে যারা বড় ওয়ালা, বড় লোক, ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, তাদেরকে আমরা সম্মান করি। কি কন ভাই, করি না? আমরা তাদেরকে সম্মান করি, মূল্যায়ন করি, তাদেরকে দাম দেই, তাদেরকে আমরা কি করি, নিজের বাড়িতে আপ্যায়ন করি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের কোটিপতি আর টাকাওয়ালা পয়সাওয়ালা দেখি না, আমি দেখি যার ভিতরে ঈমান আছে, খাঁটি ঈমান, ওই ঈমান ওয়ালা বান্দাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। চিল্লায় বলি সুবহানাল্লাহ। মাইকের আওয়াজটা একটু কমায়। আল্লাহ তাআলা বলেন যে আমি একটু কমান।
আওয়াজ কমা দিতাম।
আল্লাহ তাআলা বলেন যে আমি বান্দার ঈমান দেখি। কি দেখে? ঈমান। আল্লাহ তাআলা বলেন যার ভিতরে খাঁটি ঈমান আছে আমি তাকে, আমি ওই বান্দাকে বেশি, সবচাইতে বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা বলেন যার ভিতরে বেশি ঈমান আছে তাকে আমি আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবাসি। যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাম আপনারা শুনছেন না, সাহাবায়ে কেরাম। বেলাল অনেক কালো ছিল। কি ছিল ভাই? বেলাল অনেক কালো ছিল, গরিব ছিল, টাকাওয়ালা ছিল না, তোতলা ছিল। আজান দিলে আশহাদুরে আশহাদু কইতো। তো ওই বেলালকে আল্লাহ তাআলা কত পছন্দ করেছেন?
অনেক পছন্দ করি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দামি কেন হইলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলার ভিতরে খাঁটি ঈমান ছিল। কি ছিল ভাই? খালি খাঁটি ঈমান ছিল। আবার দেখেন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু জাহেল কোটিপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালা ছিল, বাড়ি গাড়ি ছিল, কিন্তু আবু জাহেলের ভিতরে ঈমান ছিল না। কি ছিল না ভাই? ঈমান ছিল না। এই জন্য আবু জাহেলের নাম হচ্ছে আবু জাহেল, কাফের। তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম তার জন্য ওয়াজিব।
তাহলে আল্লাহ তাআলা কি দেখে? ঈমান, মানুষের ঈমান দেখে। যার ভিতরে ঈমান আছে আল্লাহ তাআলা তাকে সবচাইতে বেশি ভালোবাসে। যার ভিতরে ঈমান নাই তাকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এ হলো আমার আলোচ্য বিষয়। আমি দুই নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠা থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস। নাস দিয়া মানুষ বুঝাইছে, হে দুনিয়ার মানুষ তোমরা ঈমান আনো। কি আনো? ঈমান আনো। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে যে হুজুর ঈমান আবার কিভাবে আনব?